আমি একজন মেয়ে, ছোটবেলা থেকেই বাবা মায়ের স্নেহে বড় হয়েছি, ভালোবাসা পেয়েছি পরিবারের সবার কাছ থেকে। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজের কিছু চাওয়া পাওয়া তৈরি হয়। আমি ভালোবেসেছিলাম একজনকে মন প্রাণ দিয়ে, নিঃস্বার্থভাবে। ভেবেছিলাম এই ভালোবাসাই আমার জীবন, এর বাইরে কিছুই গুরুত্বপূর্ণ নয়। আমার পরিবার আমার ভালোবাসাকে মেনে নেয়নি। তারা বলেছিল ছেলেটি ভালো নয়, তার চরিত্রের সমস্যা, তার ভবিষ্যৎ নেই। কিন্তু আমি শুনিনি, বুঝতে চাইনি তাদের কথা। আমি ভেবেছিলাম তারা শুধু আমাকে নিয়ন্ত্রণ করতে চায়, আমার ভালোবাসাকে দমন করতে চায়। আমি তাই সব ছেড়ে তার হাত ধরেছিলাম, নিজের পরিবার, নিজের পরিচয়, এমনকি নিজের আত্মসম্মানও। প্রথম প্রথম সব কিছু স্বপ্নের মতো মনে হয়েছিল। মনে হয়েছিল এটাই স্বাধীনতা, এটাই সত্যিকারের জীবন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্বপ্ন ফিকে হতে শুরু করলো। সেই মানুষটি যার জন্য আমি নিজের সব কিছু ত্যাগ করেছিলাম, ধীরে ধীরে বদলে যেতে লাগলো। তার আচরণে পরিবর্তন এলো, তার ভালোবাসার শীতলতা। প্রথম প্রথম ভাবতাম হয়তো আমি ভুল বুঝছি, কিন্তু না, সে সত্যিই বদলে গিয়েছে। আমার প্রতি তার আগ্রহ কমে গেছে, কথায় কথায় রাগ, অপমান আর অবহেলা। একদিন সে স্পষ্ট বলে দিল, তোমার জন্য আমি কিছু ছাড়িনি, তুমি ইচ্ছায় এসেছ, আমি তোমার জন্য দায়ী নই। আমি হতভম্ব হয়ে গেলাম। আমি কি সত্যিই সব ভুল করলাম? আমি কি সত্যিই নিজের জীবন নিজেকে ধ্বংস করলাম? তখনই উপলব্ধি করলাম, ভালোবাসা কখনো একতরফা হতে পারে না। আর কোনো সম্পর্কের ভিত্তি যদি ভুল হয়, সেটি স্থায়ী হয় না। আমি ফিরে যেতে চাইলাম, ফিরে যেতে চাইলাম সেই পরিচিত জায়গায়, যেখানে আমি বেড়ে উঠেছি, যেখানে ভালোবাসা ছিল নিঃস্বার্থ। কিন্তু যখন সেই পুরনো বাড়ির দরজার সামনে দাঁড়ালাম, তখন দেখলাম সে দরজা আর আমার জন্য খুলবে না। আমি কাঁদলাম, হাত পেতে ক্ষমা চাইলাম, কিন্তু বাবা মা তখনও ক্ষতবিক্ষত, তখনও ব্যথিত। তারা আমাকে বলল, তুমি যখন আমাদের কথা শুনতে চাওনি, তখন আমাদের কথার মূল্য ছিল না। এখন আমাদের কাছে ফিরে আসতে চাইছো কেন? আমি বোঝাতে চাইলাম আমি ভুল করেছি, ভুল বুঝেছিলাম, আমি আমার ভুলের শাস্তি পেয়েছি। কিন্তু জীবন কি সবাইকে দ্বিতীয় সুযোগ দেয়? আমি জানি না, শুধু জানি সিদ্ধান্ত নেবার আগে 10 বার ভাবা উচিত। ভালোবাসা যদি সত্য হয়, তবে তা আমাকে তোমার আপনজনদের থেকে দূরে সরিয়ে নেবে না, বরং আরও কাছে টেনে আনবে। আমি হেরে গেছি, কিন্তু এই পরাজয় কেবল আমার নয়, এই পরাজয় আমার ভালোবাসার, আমার আবেগের, আমার জীবনের। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার ভাবো, যেন তোমার ভুলের মাসুল তোমাকে চিরকাল কাঁদতে না হয়।